আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে ছেলে মেয়ে, অনেক সময় দেখা যায় যে ছোট ছোট ছেলে মেয়েরা বা বড় হয়ে যাওয়ার পরেও অনেক দুষ্টামি করে, মোটামুটি আট দশ বছর বা পনেরো বছর হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেক দুষ্টামি করে, বা অনেক সময় পাঁচ সাত বছরের ছেলে মেয়েরা অনেক দুষ্টামি করে। তার জন্য এই নকশাটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু সেই ছেলে মেয়ে আর আপনার সাথে বা আপনার কারোর সাথেই দুষ্টামি করবে না, আপনার কথা মতোই চলবে, আপনি যেটা বলবেন সেটাই করবে। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, ভিডিওগুলো যদি সব ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই নকশাটি আপনারা স্ক্রিনশট মেরে নেন এখন, আর না হলে লিখে নেন। আপনারা শনিবারে শনিবারে অথবা মঙ্গলবারে এই নকশাটি দুপুর বারোটার সময় লিখবেন। এটা দুপুর বারোটার সময় কিন্তু লেখা লাগবে, ঠিক আছে? শনিবার অথবা মঙ্গলবারে মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। এই উপরের নকশাটাও লিখবেন, এই নিচের নকশাটাও লিখবেন। মাঝখানে কিন্তু এই যে উপরে, এই ঘরের উপরে কিন্তু এখানে নামটা দিয়ে দিবেন, ঠিক আছে? এই দেখেন নিয়মটাও দেখে নেন। তারপরে এই নকশাটি আপনারা গলায় ব্যবহার করবেন, দেখবেন সেই দুষ্টামি আর করবে না, যতই দুষ্টামি করুক সব ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। ঠিক আছে, ভিডিওটা আর আমি বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।